ইলিশ রক্ষা নিষেধাজ্ঞা চলাকালে শরীয়তপুরের পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। কিছু অসাধু জেলে শিশুদের ব্যবহার করছে মা ইলিশ ধরার কাজে। নদীতে নামানো হচ্ছে কম বয়সী শিশুদের, যারা ঝুঁকি ও আইন দুটিই বুঝে না। এতে শিশুদের শারীরিক ও মানসিক ক্ষতির পাশাপাশি প্রশ্ন উঠেছে মানবাধিকারের। স্থানীয় প্রশাসন বলছে, এমন কর্মকাণ্ডে জড়িতদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সচেতন মহল শিশুদের এমন কাজে ব্যবহার বন্ধে জোর দাবি জানিয়েছে।
এবং এই টোটাল অভিযানের সংখ্যা হচ্ছে 346। এই অভিযানের মাধ্যমে আমরা প্রায় শাস্তি প্রদান করেছি 91।
ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী বলেছেন, এবার মা ইলিশ শিকারে অসাধু চক্র শিশুদের ব্যবহার করছে, যা অত্যন্ত দুঃখজনক ও উদ্বেগজনক। এ ধরনের অনৈতিক কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025-এর অংশ হিসেবে মঙ্গলবার 21 অক্টোবর বিকেলে 3:30টায় শরীয়তপুরের নড়িয়া উপজেলার পদ্মা নদীতে অভিযানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বিভাগীয় কমিশনার আরও জানান, মা ইলিশ সংরক্ষণ অভিযানে পদ্মা নদীর শরীয়তপুর অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত শরীয়তপুর জেলার 346টি অভিযান পরিচালনা করা হয়েছে। এতে আটককৃতদের বিরুদ্ধে 61টি মোবাইল কোর্ট পরিচালনা করে 91 জনকে শাস্তি প্রদান ও 1,13,000 টাকা জরিমানা করা হয়েছে। অভিযানের সময় জেলেদের স্বাচ্ছন্দ্য চলাচলের জন্য জেলার 21,000 জেলেকে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মিস তাহসিনা বেগম, পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম, মৎস্য অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম, জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব, নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান, নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হাসান, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন মৃধা প্রমুখ।
অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে। তো এটা সুফল আমরা পাচ্ছি। তো একটা চ্যালেঞ্জ আমি আজকে যেটা আমারও একটা অভিজ্ঞতা হলো যে অনেক মাইনর দেখছি যে এটার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে আপনারা সবাই মিলে আমরা যদি একসাথে কাজ করি, সেটা এখান থেকে নিবৃত্ত করা সম্ভব এবং গণমাধ্যমের আমি মনে করি একটা বড় ভূমিকা আছে।